বন্ধু, তোমরা নিশ্চিত থাকো, আমায় করো না অবিশ্বাস। আমি তো কেবল দেখাচ্ছি জগৎ, দেব না দিব না এই বাঁশ। তোমরা আমাকে দিতে পারো কঠিন কষ্ট, প্রতিহিংসায় আমার জীবন করিতে পারো নির্দয়ে বিনষ্ট। আমাকে তোমরা ভাবিতে পারো বহুদিনের উচ্ছিষ্ট বাতিল, অসহায় ভেবে মারিতে পারো চামড়াতে চাবুক কিল, পরাজিত করে করিতে পারো আজীবনে কৃতদাস। তবুও নিশ্চিত থাকো, আমি তোমাদের দিব না, দিব না এই বাঁশ। কখনো যদি করো আমাকে বলগাহীন বঞ্চনা, ভালোবাসি জেনেও যদি চরমে ওঠাও মানসিক লাঞ্ছনা, অচ্যুত ভেবে নির্বাসনে দাও নিকষের নির্জনে, বয়কট করে বড় দাগা দাও সাপদের গর্জনে, আমার ক্ষতিতে মেটাও যদি অসুরের অভিলাষ, তারপরও নিশ্চিতে থাকো বন্ধুরা, আমি তোমাদের দিব না, দিব না এই বাঁশ।